Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. আজ আমাদের টপিক হচ্ছে স্ট্যাটিক জিকে ক্লাস 3। এর আগে দুটি ক্লাস হয়ে গেছে, আজকে 3 নম্বর ক্লাস হচ্ছে। তো 3 নম্বর ক্লাসে আজকে আমরা কী পড়বো? আজকে আমরা পড়বো ইম্পর্টেন্ট সায়েন্টিফিক ইনস্ট্রুমেন্ট, গুরুত্বপূর্ণ বৈজ্ঞানিক যন্ত্র। এটা তোমাদের যেটা 4000 জিকে পেড কোর্স আছে সেটার মধ্যেই আছে, সেখান থেকে যারা পেড কোর্সটা কিনেছিলে তো তারা সেখান থেকে পড়ে নিও, এবং যারা কেনোনি তারা একটু দেখে নাও, এবং তোমাদের যে কোনো যদি বই থাকে সেখানে এগুলো একটু মার্ক করে নেবে, কারণ এগুলো এক্সামে বারবার রিপিট হয় এই কোশ্চেনগুলোই, ঠিক আছে? তো ফার্স্ট দেখো আলটিমিটার। আলটিমিটার কী কাজে ব্যবহৃত হয়? এটা হচ্ছে used in aircraft for measuring altitude, উচ্চতা পরিমাপের জন্য বিমানে এটি ব্যবহার করা হয়। দুটোই বোথ ইংলিশ এবং বেঙ্গলি দুটোতেই বলে দিচ্ছি। নেক্সট দেখো অ্যামমিটার। এটা কি হয়? To measure intensity of current, তড়িৎ পরিমাপক যন্ত্র হিসাবে ব্যবহৃত হয় অ্যামমিটার। অ্যানিমোমিটার, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। এটা কি হচ্ছে? For measuring the force and velocity of wind, মানে হচ্ছে বায়ু শক্তি এবং বেগের পরিমাপক যন্ত্র হচ্ছে কি অ্যানিমোমিটার। এরপর দেখো অডিওফোন। অডিওফোন কী কাজে ব্যবহৃত হয়? এটা ব্যবহৃত হয়, দেখে নাও, required for improving impact sense of hearing, মানে হচ্ছে শোনার জন্য ব্যবহৃত হয় অডিওফোন। অ্যাভোমিটার, এটাও খুব ইম্পর্টেন্ট। এটা হয় use to detect the fault in radio, রেডিওতে কোনো ধরনের ফল্ট ধরার জন্য এই অ্যাভোমিটার এই যন্ত্রটি ব্যবহৃত হয়। ব্যারোমিটার, এটা বিভিন্ন এক্সামে বেশিবার রিপিট হয়েছে। ব্যারোমিটার কীভাবে কী ইউজ হয়? এটা হয় use to measure atmospheric pressure, বায়ুমণ্ডলীয় চাপ মাপার জন্য ব্যারোমিটার ব্যবহৃত হয়। এটা দেখবে আমি বিভিন্ন ক্লাসেও বারবার এই প্রশ্নটা পড়িয়েছি। এরপর দেখো বোলোমিটার। বোলোমিটার কী কাজে ব্যবহৃত হয়? Use to measure thermal radiation, তাপ বিকিরণ মাপক যন্ত্র হচ্ছে বোলোমিটার। নেক্সট দেখো কার্ডিওগ্রাম। কার্ডিওগ্রাম কী কাজে ব্যবহৃত হয়? Use to measure the heartbeat of human body, মানুষের শরীরের হার্টবিট পরিমাপ করতে কার্ডিওগ্রাম ব্যবহৃত হয়। ক্যালোরিমিটার। ক্যালোরিমিটার সাহায্যে কী পরিমাপ করা হয়? এটা সাহায্যে পরিমাপ করা হয় use to measure quantity of heat, তাপের পরিমাণ পরিমাপে ব্যবহৃত হয়। কার্ডিওগ্রাফ, দেখো এখানে কার্ডিওগ্রাম পড়েছি, এবার পড়ছি কার্ডিওগ্রাফ। কার্ডিওগ্রাফ কী হয়? Record human heartbeat through which equipment, এই মানে যে যন্ত্রের সাহায্যে মানুষের হার্টবিট মাপা হয় তাকে কার্ডিওগ্রাফ বলে, ঠিক আছে? নেক্সট দেখো ডাইনামো। ডাইনামো কী কাজে ব্যবহৃত হয়? ডাইনামো ব্যবহৃত হয় the device use to convert mechanical energy into electrical energy, মানে হচ্ছে যান্ত্রিক শক্তিকে তড়িৎ শক্তিতে রূপান্তরিত করতে ডায়নামো ব্যবহৃত হয়। ফ্যাদোমিটার। ফ্যাদোমিটার কী কাজে ব্যবহৃত হয়? Use to measure depth of the ocean, মানে হচ্ছে সমুদ্রের গভীরতা মাপার জন্য ফ্যাদোমিটার ব্যবহৃত হয়। হাইড্রোমিটার, কিছুক্ষণ আগে হাইগ্রোমিটার পড়েছিলাম, এটা পড়ছি হাইড্রোমিটার। হাইড্রোমিটার কী কাজে ব্যবহৃত হয়? এটি ব্যবহৃত হয় use to measure the specific gravity of liquid, লিকুইডের specific গ্র্যাভিটির পরিমাপ করতে এই হাইড্রোমিটার ব্যবহৃত হয়। হাইড্রোফোন। হাইড্রোফোন কী কাজে ব্যবহৃত হয়? এটি ব্যবহার করা হয় Use for recording sound under water, বলছে জলের নিচে শব্দের পরিমাপ যন্ত্র হচ্ছে এই হাইড্রোফোন। হাইগ্রোমিটার, হাইগ্রোমিটার যন্ত্রের সাহায্যে কী মাপা হয়? হাইগ্রোমিটার যন্ত্রের সাহায্যে মাপা হয় use to measure humidity of air, বাতাসের আর্দ্রতা পরিমাপ করা হয় হাইগ্রোমিটার যন্ত্রের সাহায্যে। এরপর আমরা পড়বো ল্যাক্টোমিটার। দেখো ল্যাক্টোমিটারও তোমাদের অনেকবার পড়েছি। ল্যাক্টোমিটার কী কাজে ব্যবহৃত হয়? Use to measure the purity of milk, দুধের বিশুদ্ধতা পরিমাপ করতে এই ল্যাক্টোমিটার ব্যবহৃত হয়। ম্যানোমিটার, ম্যানোমিটার যন্ত্রের সাহায্যে কী মাপ করা যায়? For determining the pressure of a gas, গ্যাসের চাপ নির্ধারণ করার জন্য ব্যবহৃত হয় ম্যানোমিটার। এরপর আমরা পড়ছি সাইকোমিটার বা সাইকোমিটার যেটাকে বলা হয়। এটা কি মাপা হয়? For measuring the humidity of atmosphere, বায়ুমণ্ডলের আর্দ্রতা পরিমাপক যন্ত্র। নেক্সট দেখো পাইরোমিটার, এইটা বহুবার এক্সামে এসছে। Pyrometer for recording high temperature for a great distance by making use of the law of radiation, বিকিরণের আইন ব্যবহার করে একটি মহান দূরত্ব থেকে তাপমাত্রা পরিমাপের জন্য এই পাইরোমিটার ব্যবহৃত হয়। এরপর আমরা পড়ব সিসমোগ্রাফ বা seismometer, use for recording earthquake shock, ঠিক আছে, ভূমিকম্পে রেকর্ড করতে এটি ব্যবহৃত হয়। নেক্সট দেখো সেক্সট্যান্ট, সেক্সট্যান্ট কি? Use for measure the angular distance between two visible object, বলছে এটি একটি নেভিগেশন উপকরণ যার সাহায্যে দুটি দৃশ্যমান বস্তুর মধ্যে কৌণিক দূরত্ব পরিমাপ করা হয়। এটা কোন কাজে ব্যবহৃত হয়? প্রধানত মনে করো সূর্য একটা নক্ষত্র মনে করো, ঠিক আছে, এই সূর্য থেকে মনে করো অন্য আর একটা নক্ষত্র পর্যন্ত এই দূরত্বটা মাপতে এই ব্যবহৃত হয় সেক্সট্যান্ট, ঠিক আছে। নেক্সট দেখো স্ফিগমোম্যানোমিটার, এই প্রশ্নটাও বিভিন্ন এক্সামে বারবার এসছে, ওয়েস্ট বেঙ্গল পিএসসি এক্সামে বেশিবার এসছে। স্ফিগমোম্যানোমিটার যন্ত্রের সাহায্যে কী মাপা হয়? ইউজ ফর মেজারিং, দেখে নাও এখানে কী লিখেছে, ব্লাড প্রেশার, ধমনির রক্তচাপ পরিমাপের জন্য ব্যবহৃত হয় স্ফিগমোম্যানোমিটার, ঠিক আছে। তো এই ব্লাড প্রেশার, মানুষ শরীরের ব্লাড প্রেশার মেজারের জন্য স্ফিগমোম্যানোমিটার ব্যবহৃত হয়, ঠিক আছে। আশা করি ভিডিওটি ভালো লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে, and thank you for watching.